হাসপাতালে চলল গুলি, পুলিশের উপর হামলা, ব্যাপক উত্তেজনা হাসপাতাল চত্বরে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনায় গ্রেপ্তার চার। সূত্র মারফত জানা গিয়েছে, দুর্গাপুরের অঙ্গদপুরের বাসিন্দা তিপ্পান্ন বছর বয়সী বাসুদেব পাল পথ দুর্ঘটনায় আহত হয়ে ওই হাসপাতালে ভর্তি হন। দুই দিন ধরে ওই হাসপাতালে তার চিকিৎসা চলে। হঠাৎই শুক্রবার রাতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বাসুদেব পালের পরিবার পরিজনেরা হাসপাতালে বিক্ষোভ দেখান এবং চিকিৎসকের সঙ্গে দেখা করতে চান। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়, শুধুমাত্র এক থেকে দুইজনই ডাক্তারের সঙ্গে দেখা করতে পারবেন। এরপরই পরিবারের তরফে দাবি করা হয়, সেখানে উপস্থিত প্রত্যেক পরিবার সদস্যদের ডাক্তারের সঙ্গে দেখা করতে দিতে হবে। এই নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তাদের বচসা বাঁধে। এরই মাঝে তাদের মধ্যে একজন আগ্নেয়াস্ত্র নিয়ে শূন্যে তিন রাউন্ড গুলি চালান। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে আসেন দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বাধা দিতে গেলে পুলিশের উপরেও হামলা চালানো হয় বলে অভিযোগ। এরপরই চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায় জানান, এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। সেই আগ্নেয়াস্ত্রটির লাইসেন্স রয়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী তিন রাউন্ড গুলি চালানো হয়, কিন্তু এখনো অবধি দুই রাউন্ড গুলি খুঁজে পাওয়া গিয়েছে। একজন পুলিশ কর্মীর গায়েও হাত দেওয়া হয়েছে। হাসপাতালের নিরাপত্তারক্ষী বর্ণালী চৌধুরী জানান, ধৃতদের একজন রোগী হাসপাতালে ভর্তি রয়েছেন। ডাক্তারের সাথে দেখা করার জন্য রোগীর আত্মীয়দের মধ্যে একজনকে অনুমতি দেওয়া হয়, কিন্তু রোগীর আত্মীয়রা সকলেই হাসপাতালের ভিতরে যাওয়ার জন্য জোর করছিলেন। সেই নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের উপরেও চড়াও হয় তারা। এরপরই একজন আগ্নেয়াস্ত্র বের করে শূন্যে তিন রাউন্ড গুলি চালায়। পুলিশ ওদের গ্রেপ্তার করেছে। এই ঘটনায় তারা সকলেই চরম আতঙ্কের মধ্যে রয়েছেন। শনিবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে ধৃতদের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। আপাতত ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.